নমস্কার বন্ধুরা, Trina Chakraborty's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। kali puja র ছুটিতে একটু বেরিয়ে পড়লাম বেড়াতে। আমি, আমার ছেলে আর পাড়ার এক কাকা কাকিমা, তাদের সবাইকে নিয়ে আমরা একটু ইস্কন মন্দিরে যাব। কৃষ্ণনগর হয়েই যাই প্রতিবার। তো কিভাবে যাতায়াত করি আমরা, কিরকম ভাড়া নেয়, আমার আগের ব্লগে আমি কিন্তু এগুলো শেয়ার করেছি, সেই জন্য নতুন করে আর এইভাবে ডিটেলসে বললাম না। তোমরা সাথে থেকো। আর যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার আমরা কিন্তু আর মন্দিরের ভেতরে থাকিনি। এর আগের ব্লগগুলোতে দেখেছিলাম আমরা মন্দিরের ভেতরের হোটেলগুলোতেই বেশিরভাগ থাকি। এইবারে একটু ইচ্ছে হলো যে বাইরে একটু থাকি। আর যেহেতু দামোদর মাস বলে এটাকে, এখন একটু ইস্কনের মন্দিরে ভিড় থাকে, তো সেই ভিড়ের মধ্যে ভালো লাগছিল না, তাই মেন গেটের বাইরে আমরা একটি গেস্ট হাউসে থেকেছিলাম, ভাগীরথী গেস্ট হাউস। গিয়েই আমরা মন্দিরে ঠাকুর দর্শন করার পরেই 150 টাকার যে ভোগ থালিটা আছে সেটা আমরা কুপনটা কেটে নিয়েছিলাম। এতে আলু পটলের তরকারি, মটর পনির, ডাল, বেগুনি, ভাত, রুটি আর চাটনি, পাঁপড়, পায়েস আর পান্তুয়া, এইগুলো পুরোপুরি ছিল এবং যতটা চাই ততটাই তোমরা কিন্তু প্রসাদ পাবে। তারপর আমরা একটুখানি বাইরেটা ঘুরে নিলাম, নিয়ে যেহেতু রোদ্দুরটা বেশ ভালোই ছিল, খুব একটা গরম না লাগলেও তাও রোদ্দুরে সেইভাবে ঘোরাঘুরি করার থেকে আমরা একটু হোটেলে গিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা বেরিয়ে আমরা একটু মার্কেটটা ঘুরে দেখছিলাম। যেহেতু আমরা এসেই ঠাকুরটি একটু দর্শন করে নিয়েছিলাম, তাই বিকেলবেলা আর আমরা কিন্তু আলাদা করে মন্দিরের মধ্যে ঠাকুর দর্শনের জন্য যাইনি। আর খুব ভিড়ও ছিল। এটি হলো প্রভুপাদের যে মন্দিরটি সেটি। এর ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। এবার একটু কীর্তন শুনব।
আমরা কীর্তনের নাচটি বেশ ভালোভাবেই উপভোগ করলাম। তারপর ভেতরটা একটু ভালো করে ঘুরে দেখলাম। তো আজকের রাত্রিটা কেটে গেল। পরের দিন সকালবেলায় আমরা হোটেলের যে একদম পাঁচতলা আছে সেখানে উঠে গিয়ে এরকমই একটি মনোরম দৃশ্য দেখতে পেলাম। সেটি হলো পুরো ওপর থেকে গঙ্গা কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওতে এত সুন্দর একটি দৃশ্য সেটি শেয়ার করি। গঙ্গাতে অনেকেই কিন্তু স্নান করছিল, কিন্তু আমরা সেভাবে করিনি। কেন, আমরা যেহেতু গঙ্গার কাছেই থাকি, আমাদের বাড়ির কাছেই গঙ্গা, তাই আমরা মাঝে মধ্যেই স্নান করার সুযোগ পেয়ে থাকি। তাই আলাদা করে এখানে গঙ্গা স্নানটি কিন্তু আমরা করিনি। অনেকেই কিন্তু দামোদর মাসে গিয়ে এই গঙ্গা স্নানটি করে কিন্তু ঠাকুর দর্শন করেন। তারপর আমরা যে মাসির বাড়ি, পিসির বাড়ি যেগুলো আছে আশেপাশে যতগুলো মন্দির, আমি সেই মন্দিরগুলোর জন্য একটি টোটো বুক করে নিলাম। তাতে করে আমরা কিন্তু সেই মন্দিরগুলো দর্শন করতে গেলাম। এর আগেও কিন্তু আমি গৌড়ীয় মঠ আর আশেপাশে যতগুলি মন্দির আছে সব কিছু কিন্তু ডিটেলসে শেয়ার করেছি। আর এবারে কিন্তু আলাদা করে তাই সেগুলো বলছি না। আর গৌড়ীয় মঠে কিন্তু একটি বড় শিবলিঙ্গ আছে, এই শিবলিঙ্গটি কিন্তু দর্শন করতে ভুলবেন না। তারপর আমরা সমস্ত যে মাসির বাড়ি আর যে যে ছোট ছোট আরও মন্দিরগুলো আছে, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান থেকে শুরু করে আরও নানান যে মন্দির আছে সেগুলো সবটি কিন্তু একে একে পরিদর্শন করেছিলাম। খুবই ভালো লাগছিল। খুব একটা গরম এখন নেই আর ঠান্ডাও খুব একটা এখনো পড়েনি, বেশ ঘুরতে ভালো লাগছিল। আর যারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।
হ্যাঁ হবে, হবে তো। এদিকে দেখো,
কাকুও বেড়ানোটাকে খুব উপভোগ করছিল। এরপর কিন্তু গৌরাঙ্গের আরেকটি রূপ ষড়ভুজ গৌরাঙ্গ বলা হয়, সেই ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তিটি দর্শন করলাম। করে আমরা একে একে সমস্ত বাবাজি মহারাজের যে সমাধি সেগুলো দর্শন করলাম। করে এখানেও যে কীর্তনের দল আসছিল সেটি আমরা শুনছিলাম খুব মনোযোগ সহকারে। এরপরেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে, তার ভেতরেও কিন্তু নাম সংকীর্তন চলছিল।
এই মাসটি যেহেতু দামোদর মাস হিসেবে চিহ্নিত, তাই এই মাসটিতে কিন্তু নাম সংকীর্তন একটু বেশিই হয়। খুব ভালো ঘুরলাম বেড়ালাম। আশা করছি আমার ব্লগ তোমাদের ভালো লাগলো। এইভাবে গ্রামের দৃশ্য দেখতে দেখতে জলঙ্গি নদীটা এবারে না পার করি একেবারে কিন্তু সরাসরি আমরা একটি টোটো ভাড়া করে একেবারেই কিন্তু স্টেশনে পৌঁছে গিয়েছিলাম।
আজ তাহলে এই অবধি, আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।
যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।